হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আরও একটা নতুন দিন নতুন সকালে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। দিয়ে আজকের দিনটা শুরু করছি। তো সকাল সকাল আমি চা নিয়ে বসে পড়েছি, এই দেখো। তো রোজকার একটা গৃহবধূর, একজন গৃহবধূর যা কাজ থাকে তাই কাজ, সংসারের বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি। সেরে নিয়ে এখন বসেছি চা নিয়ে। আর তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেছে, অফিসে বেরিয়ে গেছে। ওকে ভাত করে টিফিন করে দিলাম, রুটি ঢ্যাঁড়স আলু ভাজা আর একটু টক দই দিয়ে দিয়েছি। আর খেয়ে গেছে, ভাতই খেয়ে গেছে, এই আলু সেদ্ধ ঢ্যাঁড়স আলু ভাজা ওই দিয়েই খেয়ে গেছে। আর সকালবেলা অত কিছু করতে পারি না গো, ওই ওই দিয়ে খেয়ে যায়। তারপরে এখন আমি রান্নাবান্না করবো, ওই চা খেয়ে ব্রেকফাস্ট করে তারপরে আমি রান্নাবান্না করবো। তো তোমাদের সঙ্গে আজকে চা দিয়েই শুরু করলাম দিনটা। সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চাটা খেয়ে নিয়ে এবারে, নাহলে আমার চাটা ঠান্ডা হয়ে যাবে। আর আমার মেয়ে গেছে ফ্রেশ হতে, ও এখন গরমের ছুটি পড়েছে না, মেয়ে তুই রেডি না? চায়ের সাথে আমার একটু বিস্কুট লাগে। চা কি বলতো শুধু খেতে পারি না, চা বিস্কুটটাই আমার বেশি ভালো লাগে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো সকালের ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। তো এই যে এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ কি? এখন আমি এই পেঁপে আলুটা দিয়ে দেবো। এই যে পেঁপে আলু কেটে রেখে দিয়েছি।
এটা এখন দিয়ে দেবো। পেঁপে আলুর তরকারি আর রুটি হবে আজকে। ঢাকা দিয়ে দিয়েছি, এটা হতে থাক। ততক্ষণে লঙ্কা দেবো, একটু লঙ্কা ছিঁড়ে দেবো। কালকে রাতে কেমন ঝড় বৃষ্টি হলো বলো? পুরো ওয়েদার একদম ঠান্ডা করে দিয়েছে। আজকে আর যদিও আবার রোদ উঠেছে। তো আমি বলেছি তোমাদেরকে যে আজকে কি বার? ও আজকে হচ্ছে মঙ্গলবার, কিন্তু সোমবার দিন রাত্রিবেলা বিভৎস ঝড় বৃষ্টি হয়েছে, যা গরম পড়েছিল বাবা, প্রচন্ড গরম। চারটে লঙ্কা দিয়ে দিই।
সকালের দিকে আমরা রুটিই বেশি খাই, খুব কচিত কারণ আমরা ভাত খাই। তো চলো দেখতে থাকো, আমি এখন রুটি করছি, রুটি করব। আর এই পেঁপে আলুর তরকারি দিয়ে রুটি খাওয়া হবে। আর মাম মনে হয় টক দই দিয়ে খাবে, ও এইসব তরকারি টরকারি একদম পছন্দ করে না, ও ওই টক দই দিয়ে রুটি দিয়েই তাও একটা রুটি খাবে। রুটিই খেতে চায় না, একটু ভাতের ভক্ত। তো বাবা আবার যতটা রুটি পছন্দ করে আমিও অতটা রুটি পছন্দ করি না, কিন্তু এখন খাই শরীরের কথা ভেবে। তিনবেলা ভাত খাওয়া তো ঠিক না, তো ওই জন্য রুটিটা খাই একবেলা করে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাটা দিন। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো চলো তো চলো বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। রুটি, টক দই আর পেঁপে আলুর তরকারি। আমার মেয়ে পেঁপে আলুর তরকারি খায় না, তাই আমার জন্য পেঁপে আলুর তরকারি একটু করে নিয়েছি, আর আমার বরের জন্য একটু রেখে দিয়েছি। আর টক দইটা দুজনেই নিয়েছি। তো চলো খাবারটা খেয়ে নিই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার মেয়ে এখনও পড়ছে, তো স্কুলে প্রজেক্ট দিয়েছে, আর খাবারটা সামনে রয়েছে। চলো খেয়ে নিই। এখন ঘড়িতে বাজে প্রায় আমাদের সাড়ে দশটা, আমাদের ঘড়ি দশ মিনিট ফাস্ট আছে। তোমরা কেউ কমেন্টস করছো না, কিন্তু কমেন্টস কিন্তু অবশ্যই করতে হবে। তোমরা সকালে কে কী খাও আমাকে একটু জানাবে, ঠিক আছে? তো চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি। আর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। দেখি যদি পারি লাঞ্চটাকে শেয়ার করবো, লাঞ্চটা। হুম, টাটা।
তো চলো বন্ধুরা, এখন আমার রান্না বান্না তো চলছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে, ওই তো বললাম, দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখন ওই যে ডাল বসিয়েছি, আজ যেহেতু মঙ্গলবার নিরামিষ, মটর ডাল বসিয়েছি লাউ দিয়ে। আমি ডাল একটু বেশি করেই করি যখন করি। তা এখন মটর ডাল বসিয়েছি লাউ দিয়ে, তো ওইটাই করবো। আর এই যে এখানে আলু সিদ্ধ আছে, আলুটাকে লঙ্কা দিয়ে এই যে ভাজবো, ভেজে আলু সিদ্ধটা মাখবো। আর করবো তোমার হচ্ছে আলুর চোকলা ভাজবো। আলুর চোকলা ভাজা কে কে খেতে পছন্দ করো কমেন্টে জানাবে অবশ্যই, একদম ভুলবে না। আর এটা সকালকার ওই যে তরকারি রয়েছে, পেঁপে আলু বললাম না, আর এটা ভাজবো। এটা এখন মা এ করবো, আলু সেদ্ধটা মাখবো লঙ্কা দিয়ে, যে লঙ্কাটা ভেজে আলু সেদ্ধটা মাখবো। এই হচ্ছে দুপুরের লাঞ্চের জন্য ব্যবস্থা করতে পারছি। আর দেখি মাম যদি বেগুন ভাজা খায় তো ওকে একটু বেগুন ভেজে দেবো, ব্যাস। এই হচ্ছে আজকে সিম্পল মেনু। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হুম। হুম। তো চলো আবার পরে আসছি, টাটা। তো চলো বন্ধুরা, এবারে দেখতে থাকো আমার রান্না বান্না সব হয়েই গেছে। তো চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে রয়েছে ডাল, এই যে রয়েছে লাউয়ের চোকলা ভাজা, এখানে রয়েছে যে সকালের পেঁপে আলুর তরকারি, আর এখানে তো সকালবেলা ভাত করেছি, ভাত রয়েছে, আর এখানে রয়েছে আলু মাখা। তো ঠিক আছে, তো চলো, প্রচন্ড গরম লাগছে, জল তেষ্টা পেয়ে গেছে, আমি একটু জল খেয়ে নিই। মধ্যে সব কি সব ফেলে রেখে দিয়েছে।
তো চলো ঘরটা আমরা মুছে নিই, তারপরে আসছি। হ্যাঁ, স্নান টান করে চলো। তো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। এই যে আমরা দুজনে শুয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, তাই তোমাদের সামনে একটু এলাম। আবার সন্ধ্যাবেলা আসবো তোমাদের সামনে। আজ সেই সকাল থেকে ব্লগ শুরু করেছি, এখনও শেষ করিনি। সন্ধ্যাবেলা আসি, তারপরে দেখা হবে আবার, ঠিক আছে? তো চলো, এখন খুব ঘুম পেয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়ি একটু, একটুখানি ঘুমিয়ে নিই। খেয়ে দিয়ে উঠে বাসনটা ধুইনি, বাসনটা বিকালে উঠেই মাজবো। তো আমার পশ্চিম দিকে মানে ঘর তো, ওই জন্য মানে খুব রোদ পড়ে রান্নাঘরটাতে, ঘরেও খুব রোদ পড়ে। দেখো না, এই দেখো জানলা দিয়ে পুরো রোদ ঢুকেছে, ঘরেও খুব রোদ পড়ে, ওই জন্য পর্দা টর্দা দিয়ে জামা কাপড় সব মেলে রেখে দিই। তো রান্নাঘর দিয়েও খুব রোদ ঢোকে, ওই জন্য রান্নাঘরে মানে বাসন টাসন আর ধুই না, ওই একেবারে আবার বিকালবেলা ঘুম থেকে উঠে যখন সূর্য অস্ত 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 চলে যায় তখন আবার ধুয়ে ঠুয়ে সব মানে বিকালের কাজকর্ম সারি। তো ঠিক আছে, চলো বন্ধুরা, এখন একটু শুই। টাটা। কিরে, কি খাচ্ছিস? সন্ধ্যাবেলা পড়তে বসিস নি? কোথায় রে, বই তো বন্ধ। স্যার আসবে কখন? আমায় একটু দে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার কালকে আসছি, আগামীকালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা একটু কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর পারলে একটু শেয়ার করে দিও, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা রিলেটিভদের সাথে শেয়ার করে দিও।
তো কালকের মতন আজও তোমাদের দাদাভাই এখনও ঘরে আসেনি, আর ওরা এখনও অফিস থেকে একটু আগে ফোনের আগেও দেখাচ্ছিলাম, এখনও আসতে দেরি আছে। ঠিক আছে, তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আজকের মতন এখানেই শেষ করছি। তো টাটা, গুড বাই, টাটা।